আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। একদিনই বোন প্রশ্ন করেছেন, ঈদের দিন হাতে মেহেদি না পড়লে স্বামীর হায়াত কমে যায়। হাতে মেহেদি দেওয়ার রেওয়াজ রয়েছে আমাদের সমাজে। ঈদের সময় এলে নারীদের পাশাপাশি অনেক পুরুষকেও হাতে মেহেদি দিয়ে দেখা যায়। বিয়ের সময় অনেক পুরুষ মেহেদি ব্যবহার করে। আমার প্রশ্ন হলো, শরিয়াতে পুরুষের হাতে মেহেদি দেওয়া বিধান কি? ধন্যবাদ দিনী বোন, আপনি একই সাথে দুটি প্রশ্ন করেছেন। বর্তমান সমাজে মেহেদি ব্যবহার করার ব্যাপারে পরিলক্ষিত হয়েছে, অনুষ্ঠান আয়োজন উপলক্ষে আমাদের মাঝে মেহেদি ব্যবহার বেশ প্রচলন আছে। নারী পুরুষ নির্বিশেষে সবাই নানা সময় নানা কাজে মেহেদি বা তার রং ব্যবহার করেছেন। নারীরা হাতে, পায়ে অথবা চুলের সৌন্দর্য বৃদ্ধির জন্য মেহেদির রং বেছে নিয়েছেন। পুরুষরাও চুল ও দাড়ির অকাল পাক্যবোধ কিংবা সৌন্দর্যের হিসাবে মেহেদি ব্যবহার করেছেন। বহুল আলোচিত এই বিষয়টি শরিয়ার বিশেষজ্ঞদের মতে বেশ কয়েকটি অভিমত পাওয়া যায়। তবে এই বিষয়ে সবাই একমত যে নারীদের জন্য মেহেদি ব্যবহার কোনরূপ বিধিনিষেধ নেই। তবে মনে রাখতে হবে, সর্বদাই মাহারাম নয় এমন পুরুষের সামনে যাওয়া নারীদের জন্য নিষিদ্ধ। নারীরা হাতে, পায়ে কিংবা চুলের সৌন্দর্য বাড়াতে মেহেদি ব্যবহার করতে পারেন। হাদিসে এসেছে, এক মহিলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে মেহেদি লাগানোর বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি জবাবে বলেন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহেদির ঘ্রাণ অপছন্দ করতেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 4164। পুরুষের সাজসজ্জার উদ্দেশ্যে হাতে পায়ে নখে মেহেদি ব্যবহার করতে পারবে না, কারণ মেহেদির এক ধরনের রং, আর শরিয়াতে অনুযায়ী পুরুষের জন্য রং ব্যবহার করা নিষিদ্ধ। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের সুগন্ধি এমন হবে যার ঘ্রাণ প্রকাশ পায় এবং রং গোপন থাকে, আর নারীরা সুগন্ধি এমন হবে যার রং প্রকাশ পায় কিন্তু ঘ্রাণ গোপন থাকে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2787। হাদিসের ভাষা অনুযায়ী পুরুষ সাজসজ্জার জন্য রং ব্যবহার করতে পারে না। আরও একাধিক হাদিসে অঙ্গসজ্জার জন্য পুরুষকে রং ব্যবহার করা নিষেধ করা হয়েছে। তবে পুরুষের চুল ও দাড়িতে মেহেদি ব্যবহার করতে পারবে। এভাবে চিকিৎসকের প্রয়োজনে পুরুষ মেহেদি ব্যবহার করতে পারবে, সেটা যে অঙ্গই হোক না কেন। সুনানে তিরমিজি হাদিস নাম্বার 2341। এই আলোচনা থেকে আমরা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পেরেছি পুরুষরা এবং নারীরা মেহেদি ব্যবহার করতে পারবে কিনা। কিন্তু বোন যে প্রথম প্রশ্নটি করেছে যে স্বামীর আয়ু কমে যায় বা হায়াত কমে যায়। এটা আসলে কুসংস্কার, ভিত্তিহীন কথাবার্তা। এখানে সমাজে এমন বা কোরআন হাদিসে কোনো কিছুই নেই, সমাজে অনেক কথাই রয়েছে, এগুলো যে সবগুলো সত্য তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে আলোচনাটি শোনার জন্য।